এখন রানীর বাড়ির সৌন্দর্য অনেকটাই ধরে রেখেছে, আবার কোথাও গিয়ে অনেকটা এখনও পর্যন্ত নেই। সেইটাতেই গুরুত্বপূর্ণভাবে মনোযোগ দিয়েছেন রানীর যারা বংশধরদেরা রয়েছেন তারা। এখন দেখুন এই সেই চিত্রই শুধুমাত্র ইউএন লাইভের ডিজিটালের পর্দায়।
রানী রাসমণি জন্মেছিলেন দরিদ্র পরিবারে। পরে তার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়ে যায় বাংলার ইতিহাসে। তিনিই তৈরি করেছিলেন দক্ষিণেশ্বরের মন্দির, যার নাম গোটা দেশে পরিচিত, কলকাতার অন্যতম দর্শনীয় স্থান। রানী রাসমণির জন্ম একটি কৃষক পরিবারে। মাত্র এগারো বছর বয়সে তার বিয়ে হয় মাহিষ্য জমিদার পরিবারের বাবু রাজচন্দ্র দাসের সঙ্গে। বাংলার অগ্রণী সমাজ সংস্কারদের মধ্যে রানী রাসমণি অন্যতম একজন। রাজচন্দ্র মারা যাওয়ার পর তাকেই জমিদারি এবং আর্থিক তহবিলের দায়িত্বভার নিতে হয়। পরিবারের অন্যান্য সদস্যদের প্রতিদ্বন্দ্বিতায় তার জন্য এই গুরুদায়িত্ব সামলানো বেশ কঠিন কাজ ছিল। এসবের পরেও তিনি সাধারণ মানুষের কাছে একজন সত্যিকারের রানী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন, যাদের থেকে তিনি অকাতর ভালোবাসা আর সমীহ পেতেন। বিধবা বিবাহ বন্ধ করতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পাশে দাঁড়িয়েছিলেন। শুধু তাই নয়, বহু বিবাহের বিরুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে একটি খসড়া বিল পেশ করেছিলেন। রানী রাসমণির জানবাজারের এই বাড়িটিতে একসময় মহা ধুমধাম করে দুর্গাপূজা এবং জগদ্ধাত্রী পুজোর চল ছিল। সতেরোশো বিরানব্বই সালে প্রীতিরাম দাস এই বাড়িটি তৈরি করেছিলেন। তার উপাধি হয়েছিল মাড়, কারণ রাজচন্দ্র দাস সিদ্ধ চালের জল, পচা বাঁশ থেকে আঠা তৈরি করতেন। কাগজ তৈরির ব্যবসা ছিল তাদের। সমসাময়িক বহু নামকরা ব্যক্তি জানবাজারের ওই বাড়িতে যেতেন। শ্রী রামকৃষ্ণ পরমহংস তো প্রায়ই আসতেন এবং শোনা যায় সেই বাড়িতে মা দুর্গার পূজাও করেছিলেন। অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী হিসেবে বাড়িটির এই ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। তাই ভারতীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বাড়িটি একটি ঐতিহ্যবাহী ভবন হিসেবে মনোনীত করা হয়েছে, যা সংরক্ষণ করা প্রয়োজন। ইতিহাস আমাদের শিকড় সম্পর্কে সচেতন করে তোলে, নিজেকে চিনতে শেখায়। হেরিটেজ তকমাধারী বহু ঐতিহাসিক তথ্য সমন্বিত এই বাড়িগুলি সেই কাজই করে। রানী রাসমণির জানবাজার বাড়িটি সেরকমই একটি ঐতিহাসিক স্থান, যা ফেলে আসা সময়কে আজও বহন করে চলেছে।
যে বাড়ির সামনে ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি সেটা বিখ্যাত জগৎজোড়া যার নাম সেই রানী রাসমণির বাড়ি। এবার আপনাদের মনে প্রশ্ন উঠবে, রানী রাসমণি, হ্যাঁ সেই রানী রাসমণি যার জগৎজোড়া নাম বিখ্যাত, এবং ইতিমধ্যেই তার যদি পূর্বের ইতিহাস আমি যদি লক্ষ্য করি সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তিনি মূলত উনিশশো তিয়াত্তর সালের আঠাশে সেপ্টেম্বর হরেকৃষ্ণ দাসের এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন এবং যিনি কাঞ্চনপল্লীর কোনা গ্রামে বাস করতেন। মাত্র সাত বছর বয়সে কিন্তু রানী তার মাকে হারান। তারপর এগারো বছর বয়সে তার বিয়ে হয়ে যায় সরাসরি এই জানবাজারে এবং এই জানবাজারে স্বনামধন্য সেই সময়ের জমিদার বাবু রামচন্দ্র দাস, তার সঙ্গে তার বিবাহিত জীবন সুখের হয়। এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে রানী রাসমণি ব্রিটিশদের সাথেও কিন্তু অনেক রকম মোকাবিলার কাজ করেছিলেন। বিশেষ করে নৌবহন নিয়ে যখন গঙ্গার পাড়ে মূলত যারা জেলেরা ছিলেন তাদের সময়, যখন সেই সময় তাদের ওপর কর নিয়ে ব্রিটিশরা জোর জুলুম করতেন, সেই সময় কিন্তু তা রানী স্বয়ং সেখানে উপস্থিত থেকে জেলেদেরকে সেই ব্রিটিশদের হাত থেকে কিন্তু উদ্ধার করেছিলেন। এবং এরপর কিন্তু রানী একাধিকভাবে কাজ করেছিলেন, নানা রকম সমাজ সংস্কার আন্দোলন থেকে শুরু করে। এর পাশাপাশি রানী মূলত সেই সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে এবং রাজা রামমোহন রায়ের সঙ্গে হাত মিলিয়ে মূলত এই যে সমাজে দেখা গেছিল সমাজ সংস্কারক যে সকল আন্দোলনগুলি, সেই সকল আন্দোলনগুলিতে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর ইতিমধ্যেই কিন্তু দেখা যায় যে স্বামীর মৃত্যুর পর এই রানী রাসমণি যিনি, তিনি কিন্তু বাবুঘাটে, অর্থাৎ বাবুঘাট, আজকে যে বাবুঘাটে এত এত ভক্তরা স্নান করেন, সেই বাবুঘাটে কিন্তু মূলত এই বাবু রামচন্দ্র দাস অর্থাৎ রানী রাসমণির স্বামীর নামেই কিন্তু সেই ঘাট তৈরি। এরপরে আড়িতলা ঘাট সহ নিমতলা ঘাট একাধিক তিনি স্থাপত্য করেছেন কলকাতার বুকে দাঁড়িয়ে। আর এখন পড়ে রয়েছে শুধু কিন্তু এই বাড়ি, এবং এই বাড়ির পাশে এখনও নানাবিধ নানা দেওয়াল ঘুরে দেখলেই ঝাড়বাতির ল্যাম্প এবং তার পাশাপাশি কিন্তু কর্মকাণ্ড হয়েই চলেছে। শরতের চার দিন, অর্থাৎ যার কথা বলছি তা দুর্গাপূজা। জানবাজারের এই এলাকায় কিন্তু সবথেকে বেশি জনপ্রিয় বহুল রানীর বাড়ির এই পূজা, অর্থাৎ জানবাড়ির দুর্গাপূজা, যা চার দিন ব্যাপী চলে এবং তার জন্যই কিন্তু ঠাকুর দালানে এখনও বাড়িতে প্রবেশ করার সময় জুতো খুলে কিন্তু প্রবেশ করতে হয় এবং কার্যত রানীর বাড়ির ঐতিহ্য এখনও পর্যন্ত বিরাজমান। তবে দেওয়ালগুলিতে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকলেও সেইগুলিতে কিন্তু এখনও মেরামতির কাজ চলছে। জানবাজার থেকে ক্যামেরায় নাদিমের সঙ্গে বিদীপ্ত বিশ্বের report, U N live digital, Kolkata.
আপনারা দেখছেন U N live, বাংলা খবরের শেষ কথা।